Fish wife, fish wife, a cross mannered woman who is always shouting. A cross mannered woman who is always shouting. Fish wife মানে মাছ স্ত্রী নয়, এমন স্ত্রী। আ ক্রস ম্যানার্ড ওম্যান মানে একটা অসভ্য মহিলা, ঠিক আছে? ক্রসের অর্থ কি? অসভ্য। তাহলে আ ক্রস ম্যানার্ড মানে একটা অসভ্য, ম্যানারের অর্থ কি? ম্যানারের অর্থ ব্যবহার। একটা অসভ্য ব্যবহারযুক্ত মহিলা যে সবসময় who is always shouting, যে সবসময় চিৎকার করতে থাকে। যেমন উদাহরণ, She is a real fish wife. She is a real fish wife. সে হয় একটা সত্যিকারের ফিশ ওয়াইফ। সে হয় একটা সত্যিকারের ফিশ ওয়াইফ মানে সে সবসময় ঝগড়া করতে থাকে এমন মহিলা, ঠিক আছে? Pizza face, pizza face, not it's not a pizza, it's a pizza, pizza face. A person whose face has blemishes, acne, spots and pimple on it. A person whose face has blemishes, acne, spots and pimple on it. একটা ব্যক্তি যার মুখের উপরে কি আছে? দাগ আছে, অ্যাকনি আছে, স্পটসের অর্থ দাগ, দাগ, পিম্পল আছে মানে দানা ফুসকুড়ি টাইপ হয় সেইগুলো আছে, সে হচ্ছে পিস্তা ফেস, মানে যার মুখের উপর অনেক দাগ, ব্রণ, গর্ত টাইপ, ফুসকুড়ি, ছোপ এগুলো থাকে, তাদের সেই মুখকে বলা হয় পিস্তা ফেস। যেমন উদাহরণ, Look at her, she has a pista face. Look at her, তার দিকে দেখো, she has a, তার আছে একটা পিস্তা ফেস মানে পিৎজা, পিস্তা ফেস, পিস্তা মুখ, ঠিক আছে? Toy boy, toy boy, a young man who has sexual and romantic relationship with an older woman. Toy boy, a young man who has sexual and romantic relationship with an older woman. A young boy মানে একটা যুবক, who has যার আছে সেক্সুয়াল এবং রোমান্টিক রিলেশনশিপ তার সঙ্গে একটা বয়স্ক মহিলার সঙ্গে, তাহলে তারা কি হয়? টয় বয়। যেমন উদাহরণ, He is a real toy boy. He is a real toy boy. সে হয় একটা সত্যিকারের টয় বয়। সে হয় একটা সত্যিকারের toy boy. Mistress, mistress, a woman who has sexual and romantic relationship with a married man. A woman who has sexual and romantic relationship with a married man. একটা মহিলা যার কিনা সেক্সুয়াল এবং রোমান্টিক রিলেশনশিপ আছে কার সাথে? একটা বিবাহিত পুরুষের সাথে, তাদের আমরা বলি মিস্ট্রেস, ঠিক আছে? ইংলিশে এটা স্ল্যাং ইউজ করি মিস্ট্রেস। তাহলে এক্সাম্পল, Rita was his mistress for two years. Rita was his mistress for two years. তাহলে রীতা ওয়াজ, রীতা ছিল, his mistress তার মিস্ট্রেস, ফর টু ইয়ার্স দুই বছরের জন্য। তাহলে মিতা দুই বছরের জন্য তার মিস্ট্রেস ছিল। Body count, body count, body count কি? The number of people of someone has slept with. The number of people of someone has slept with. The number মানে সংখ্যা, অফ পিপল মানুষের, তাহলে ব্যক্তির সংখ্যা, অফ সামওয়ান মানে কোনো একজন, হ্যাজ স্লেপ্ট শুয়েছিল, উইথ সাথে, তাহলে কোনো ব্যক্তি ব্যক্তির সাথে যে মানুষ শুয়েছিল তার সংখ্যা, ঠিক আছে? তাহলে উদাহরণ হিসাবে যদি বলি, Rohit's body count is probably zero. Rohit's body count is probably zero. রোহিতের বডি কাউন্ট সম্ভবত কি হয়? শূন্য, ঠিক আছে? রোহিতের বডি কাউন্ট হয় সম্ভবত শূন্য। He has never had any relationships with any woman. He has never had any relationship with any woman.